আসসালামু আলাইকুম সবাইকে। Property seller এবং প্রপার্টি সেলারের যিনি অনারেবল অনার রয়েছেন ইমতিয়াজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে প্রাণঢালা অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি আমি এইচ এম আফজাল হোসেন। এই মুহূর্তে তিন কাঠা তিন কাঠা ছয় কাঠা দুটি প্লট দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন এই পাশে একটা প্লট রয়েছে। এই যে এই প্লটটার লম্বায় রয়েছে ছয়ষট্টি ফিট এবং পাশে রয়েছে আপনার তেত্রিশ ফিট করে রয়েছে। আর যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা। এবং পাশাপাশি একজনেরই এই পাশেও আরেকটি প্লট রয়েছে, এই দেখতে পাচ্ছেন এই ঘর থেকে সরাসরি এই যে এরকমভাবে এখানে রয়েছে তিন কাঠার প্লট। আর যারা নেবেন একেবারে তিন তিন ছয় কাঠা একবারেই উনি বিক্রি করে দেবেন, ঠিক আছে, একসাথেই হচ্ছে বিক্রি করবেন, উনি ভেঙে বিক্রি করবেন না। আর যার প্রতি কাঠা জমির মূল্য রয়েছে তিন লক্ষ বিশ হাজার টাকা। যাদের জায়গাটি ভালো লাগবে প্রিয় বন্ধুরা অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এই জায়গাটি রয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন গাছা থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড। এটা হচ্ছে দৌলতপুর মৌজাতে কানেক্ট রয়েছে আমরা। আর দৌলতপুর মৌজাতে রয়েছে আপনার এই জমিটি রয়েছে, দেখতে পাচ্ছেন যে আশেপাশে বাড়িঘরও রয়েছে, ঠিক আছে। আর ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির কথা যদি বলেন, ওই যে ব্রিজ রয়েছে, ব্রিজের পাশেই ফ্যাক্টরি রয়েছে, অর্থাৎ হচ্ছে এখান থেকে ঠিক দুইশো গজ দূরে রয়েছে ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরি রয়েছে। আর যাদের জায়গাটি ভালো লাগবে অবশ্যই আমাদেরকে ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আর যারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবে, পাশ থেকে বেল আইকনটি চেপে নেবে, যাতে এই ধরনের সুন্দর সুন্দর জমির ভিডিও নিয়ে আসতে পারে এবং সেই জমির ভিডিও দেখে আপনারা জয় করতে আপনারা জমি ক্রয় করতে পারেন। আর এই জমিতে আসার মোটামুটিভাবে এদিকে যেহেতু বাড়িঘর হয়নি, আপনার এই প্লটগুলো বিক্রি হয়েছে। এই প্রতিটা প্লটে অর্থাৎ হচ্ছে তিন ফিট করে রাস্তা ছেড়ে দেওয়া হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এখানে তিন ফিট করে ছেড়ে দিয়েছেন এই জমিওয়ালা, এবং এই পাশ থেকে আরেকজন জমিওয়ালা ছেড়ে দেবেন। এইভাবে হচ্ছে ছয় ফিট করে রোড এই প্লটে আন করা হয়েছে, ঠিক আছে। যাই হোক, যাদের ভালো লাগবে অবশ্যই সরাসরি এসে দেখবেন, তাহলে বিষয়বস্তু বুঝতে পারবেন। যাদের জায়গাটি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, কল করবেন, এই আশা ব্যক্ত করছি। আবারও সবাইকে Property seller প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আপনার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আমি S M Afzal Hossain, Gazipur city corporation Gachha থানা ছত্রিশ নম্বর ওয়ার্ড ওয়ার্ড দৌলতপুর মৌজাতে আপনাদের সঙ্গে কানেক্ট ছিলাম এবং এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়। আল্লাহ হাফিজ।